ক্রিয়েটিভ আইটি থেকে ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স করেছিলাম এবং এসইও ওয়েবসাইট নিয়ে আমি কাজ করছিলাম, ওয়ার্ডপ্রেস নিয়ে। তো তখন আমি ফিল করলাম যে না, আসলে আমার ডেপথে আরও ওয়েবসাইটের বিষয়গুলো জানা দরকার। সেখান সেখান থেকে আমি ওয়েবসাইট ডেভেলপমেন্টটা শিখতে চাইলাম, যে like basic programming, H T M L, C S S এগুলো। দেন আমি খুবই কনফিউজ ছিলাম প্রথমে যে আমি আসলে কী শিখব। দেন আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, মেশিন লার্নিংটা শেখা যায় কিনা। তো আমি সেখান থেকে আসলাম সিআইটিতে। আসার পরে এখানে কথা বললাম, এখানে যারা মেন্টর আছে প্রতিটা ডিপার্টমেন্টেরই, মেশিন লার্নিংয়ের মেন্টরের সাথে কথা বললাম। উনি বললো যে না, আপনি ডিজাঙ্গোটা ট্রাই করেন। দেন আমি ডিজাঙ্গোর মেন্টরের সাথেও কথা বললাম, উনি বললো যে না, আপনি ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টটা শিখেন। তো এইভাবে আমি অনেক সাপোর্ট পেয়েছি যে আমাকে রোড ম্যাপটা দেখিয়েছে যে আমি আসলে কিভাবে করতে পারি বিষয়টা। দেন যেটা হয়েছে যে আমি খুবই নার্ভাস ছিলাম, কোর্সে এনরোল করে ফেললাম ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টে। খুবই নার্ভাস ছিলাম প্রথম প্রথম, কিছু বুঝতে পারছিলাম না, খুবই কনফিউজ ছিলাম। প্রোগ্রামিং সবসময় অনেক ভয় লাগতো, বাট আমার প্রফেশনের খাতিরে আমার এটা শিখতে হবে। তো ওই জায়গা থেকে আমি চেষ্টা চালিয়ে গেলাম এবং স্যার এই ক্ষেত্রে আমাকে খুবই সাপোর্ট করেছে যে না, আপনি পারবেন, বা কীভাবে কি করলে আমার জন্য ভালো হয়। উনি আমাকে ফাইভ ডেজের একটা চ্যালেঞ্জ দিল, সেটা আমি কমপ্লিট করলাম অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি ভালো রেজাল্ট পেয়েছি সেটার।